Come, Holy Spirit, come.
সকলকে joy jishu। আজ 22শে July. আজ খ্রিস্টমণ্ডলী প্রভুর শিষ্যা মারিয়া মাগদালেনার পর্ব পালন করছে। মারিয়া মাগদালেনা কিংবা মাগদালার মারিয়া ভ্রান্ত প্রেমে নিজের দেহ মন বিকিয়ে দিয়েছিলেন। সকলের চোখে পাপিষ্ঠা পতিতা ছিলেন তিনি। কিন্তু যেদিন থেকে তিনি যিশুর স্পর্শ পেলেন, সেদিন থেকে তিনি তার সমস্ত মন প্রাণ এক পবিত্রতম প্রেমে উজাড় করে দিলেন। এই প্রেমের নাম ভক্তি, যিশু ভক্তি। তখন থেকে তিনি তার জীবন স্বামীর অনুসরণ করলেন, এমনকি ক্রুশের তলা পর্যন্ত। দেখা গেল একদা কলঙ্কিনী মারিয়া ও যিশুর জননী নিষ্কলঙ্কা মারিয়া একই সঙ্গে দাঁড়িয়ে আছেন ক্রুশের নিচে। সমাধির দ্বারে তার মৃত প্রাণনাথের শবের কাছে বসে থাকতে চান তিনি। তাই সেই রবিবার ভোরে তিনি প্রথম পুনরুত্থিত যিশুর দর্শন পান। তিনি প্রথম বহন করে আনেন সেই মহানন্দের বার্তা, যিশু মৃত্যুঞ্জয়ী, যিশু চিরজীবিত। এসো আমরা প্রার্থনা করি। হে পিতা পরমেশ্বর, তোমার প্রিয়তম পুত্র যিশু মারিয়া মাগদালেনাকে মনোনীত করেছিলেন, তিনি যেন হন তার পুনরুত্থানের আনন্দের বার্তার প্রথম দূত। আমাদের মঙ্গল কামনায় তোমার চরণে মারিয়া মাগদালেনা যে নিত্য প্রার্থনা জানান, তুমি তা শুনে আশীর্বাদ করো। আমরা যেন তারই মতো সকল মানুষের কাছে এই শুভ সংবাদ জানাতে পারি যে খ্রিস্ট মৃত্যুঞ্জয়ী, খ্রিস্ট চিরজীবী, এবং একদিন যেন তোমার মহিমার রাজ্যে তার শ্রীমুখ দর্শন করতে পারি। তারই নামে আমরা এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।